হ্যালো জনগণ, বাঙ্গি টিভিতে আপনাকে স্বাগতম। আমরা আবার এসেছি আপনাদের পছন্দের প্রোগ্রাম যেতে যেতে পথে নিয়ে। আমরা আজকেও আসব আপনাদের কাছে ঢাকা শহরের ক্লান্তময় দিনগুলোতে একটু বিনোদন দিতে একটি সেগমেন্ট নিয়ে। আজকের সেগমেন্টটি আমরা অবশ্যই নিচে লিখে দিয়েছি, দেখে নেন, এবং আমরা জিজ্ঞাসা করবো রাস্তাঘাটের মানুষদেরকে তারা এর উত্তর কি দেয়। আর আপনারা যারা উত্তর পারেন কমেন্টস করবেন। ভাই, আপনি কি বিবাহিত?
জি।
আচ্ছা, একটা ধাঁধা টাইপের কোশ্চেন, আপনার উত্তর দিতে হবে।
বলেন।
এমন কোন ধরনের পুরুষ আছে যারা তার বউকে ভয় পায় না?
কোন ধরনের? <laughs> আমার জানা নাই এমন কোন পুরুষ আছে কিনা যারা বউকে ভয় পায় কিনা।
रुको जरा, सबर करो।
আপনিও ভয় পান?
পাই।
गजब बेइज्जती है।
আচ্ছা ভাই,
ভয় বলতে এরকম না। দেখা গেছে একটা রেসপেক্ট করা বা ভালোবাসা, একটা বন্ধুত্ব বিষয়টা সেই। আর অন্য অন্য কিছু না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
ম্যারিড?
জি, ম্যারেজ।
আচ্ছা, একটা ধাঁধা, এটার উত্তর দিতে পারেন কিনা দেখেন। উত্তর দিতে পারলে একটা পুরস্কার আছে।
কি কি উত্তর?
আহ, এমন কোন ধর কোন ধরনের পুরুষ আছে যারা তার নিজের বউকে ভয় পায়? ভয় পায় না,
যে তাকে এমন কোন পুরুষ নাই যে ওই স্ত্রীর ভয় না পায়। তবে আমার ভয় না পায়। তবে আমার মনে হয় যে যে বেশিরভাগই ভয় পায় যারা অর্থবিত্ত কম আছে তাদেরকে, আমাদের মতো মধ্যবিত্ত মানুষ যারা আছে তারা এই স্ত্রীকে ভয় পায়।
ভয় পায় না এরকম আছে, কয়েকজন আছে, বলতে পারবেন?
এরকম আমার জানা নাই।
ভাইয়া, আপনি কি বিবাহিত?
জি।
আচ্ছা, একটা ধাঁধা আছে, সে ধাঁধাটা হলো এমন কোন ধরনের পুরুষ আছে যে তার বউকে ভয় পায় না?
এমন কোন ধরনের পুরুষ আছে যে বউকে ভয় পায় না? সে সাহসী পুরুষ।
বিয়ে করার পর তো সাহস বউয়ের কাছে টিকে না আর কি।
তাই। প্রশ্নটা আবার একটু বলবেন?
এমন তিন ধরনের পুরুষ আছে কিন্তু, হ্যাঁ, এরকম কোন ধরনের পুরুষ আছে যারা তার বউকে ভয় পায় না?
যাদের ইনকামের যোগ্যতা বেশি তারা তাদের স্ত্রীকে ইয়া পায় না।
बड़ा हरामी हो बेटा।
না না, হয় নাই। যত যার ইনকাম সে তত আরো বেশি চায়, তার বউয়ের চিন্তাই থাকে সে। আরেকটু ভাবেন, পেয়ে যাবেন। তিনটা উত্তর আছে, একটা দিলেও হবে।
তিনটে উত্তর আছে, তিনটে বলেন, আমি একটা টিক মেরে দিই।
আচ্ছা, এমন কোন ধরনের পুরুষ আছে যারা তার নিজের বউকে ভয় পায় না?
ভয় পায় সবই, অনেকে ভয় পায় আর অনেকে পায় না।
এমন কোন পুরুষ নাই যে ভয় পায় না?
আছে, আছে না, অনেক পুরুষে ভয় পায়, অনেক পুরুষে তো পায় না।
আপনি বিবাহিত না?
হ্যাঁ, আমি বিবাহিত।
আপনি ভয় পান?
আমি ভয় পাই মুখে।
তা আপনিই আছেন যে ভয় পান না।
ভয় পাই মানে
कैसा लगा मेरा मजाक?
কয় বেলা বেডিরার কথা চলো চলন লাগে মনে করেন। আর অনেক সময় আছে বেডিরার কথা চলন যায় না, বুঝলেন? এই তো।